শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই সকলকে। আশা করি সবার ষষ্ঠী খুব ভালো কাটেছে। তো আজকে এই ভ্লগের মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব ষষ্ঠীর দিনে আমরা কোথায় কোথায় গেলাম। তো আজকে আমাদের ডোমজুড়ের দিকে যাওয়ার প্ল্যান ছিল, তো তার আগে আমরা এসেছিলাম পিপিলাই জাগরণ সংঘে। এই পূজা প্যান্ডেলের এবছর রজত জয়ন্তী বর্ষ পূর্ণ হলো, তাই অতুলনীয় সুন্দরভাবে সাজানো হয়েছিল বলা যেতে পারে। এর আগের বছরও খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মানে খুব সুন্দর ছিল, মানে বলেও বলা, মানে মুখে বলে তো বোঝানোই যাবে না যে এই পূজা প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছিল। তোমরা যারা ধরো এইদিকে থাকো না বা এইদিকের প্যান্ডেলগুলো দেখতে আসতে পারো না, তাদের জন্যই মেনলি আমি ব্লগটা করি, তাদের সাথে শেয়ার করার জন্য। খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল আর এই প্যান্ডেলের ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। সো এখান থেকে বেরিয়ে এবার আমরা ডোমজুড়ের দিকে যাব। সো এই পুজোর সময় রাস্তাঘাট এত সুন্দর লাগে, তাই আমি কিছু ভিডিও ক্লিপস না শেয়ার করে থাকতে পারলাম না। তো প্রথমেই চলে এসেছিলাম আমরা ডোমজুড় শিল্পকলার এই প্যান্ডেলটাতে। এই প্যান্ডেলটা কিন্তু একটু ছোট্টর মধ্যে বেশ সুন্দরই লাগছিল। তোমরা দেখতে থাকো, আমি অনেক প্যান্ডেল তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। আমরা যতগুলো প্যান্ডেলে গেছিলাম ততগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। এরপর আমরা চলে এসেছিলাম লালকেল্লার এই প্যান্ডেলটাতে। এইটা খুব সুন্দর হয়েছিল, আমার মায়ের স্পেশালি এটা খুবই ভালো লেগেছে। আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। এই প্যান্ডেলের দুর্গা ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে দুর্গা মায়ের মুখটা এত মিষ্টি ছিল, কি বলবো। দেখো জাস্ট কতটা সুন্দর লাগছে মা দুর্গাকে। আর এরপর রাস্তার লাইটিং দেখতে দেখতে চলে এলাম আমাদের নেক্সট প্যান্ডেলে। প্যান্ডেলের নামটা আমার একেবারেই মনে নেই, মনে থাকেও না, থাকার কথাও না, কিন্তু এটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। এটা আর কি ফরেস্টের পরিবেশ কীরকম হয় সেই অনুযায়ী এই প্যান্ডেলটা হয়েছিল। এই প্যান্ডেলে কিন্তু সমানে পাখির আওয়াজ বা যে কোনো প্রাণীর আওয়াজ চলছিল। আমি সেই সব আওয়াজই মিউট করে দিয়েছি, নইলে যদি কপিরাইট পড়ে যায়। খুব সুন্দর হয়েছিল এই প্যান্ডেলটা। এই সমস্ত প্যান্ডেলগুলো আমরা আগের বছরও দেখতে এসেছিলাম, কিন্তু সেভাবে ভ্লগটা করা হয়ে ওঠেনি। পুরো প্রাণী গাছপালা দিয়ে ভর্তি ছিল এই প্যান্ডেলটা।
তো তোমাদের সবার পুজো আশা করি ভালোই কাটছে, আর আমাদেরও দেখতে দেখতে দুটো দিন কেটেই গেল। আজ সপ্তমী, এই ভ্লগটা আমি সপ্তমীর দিনই ভয়েস ওভার দিচ্ছি অ্যান্ড I hope এটা আমি আজকেই পোস্ট করে দেবো, মানে সপ্তমীর দিনকে। দেন আমরা নেক্সট যে প্যান্ডেলটাতে চলে এসেছিলাম সেটা হয় একদম রাস্তার ওপর। খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলটা অ্যান্ড এটা আমরা যবে থেকে জুড়ে আসছি প্রত্যেক বছরই দেখি এটা খুব সুন্দর হয়। আমার দিদিদের ফ্ল্যাটের একদম কাছেই হয় এই প্যান্ডেলটা অ্যান্ড ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল এই প্যান্ডেলের। দেন আমরা চলে এসেছিলাম ডোমজুড় এলাকা থেকে একটু দূরে, মানে ডোমজুড় এলাকার মধ্যেই ছিলাম কিন্তু একটু দূরে ছিল যে কোনো প্যান্ডেল থেকে এটা। এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, মানে আজকে যত কটা প্যান্ডেল দেখলাম তার মধ্যেই প্রথমেরটা বেস্ট ছিল অ্যান্ড এইটা, মানে এই দুটো অসাধারণ হয়েছিল। আর বাকি সবগুলো অবশ্যই খুব সুন্দর হয়েছিল, কিন্তু এই দুটো কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে অসাধারণ হয়েছিল এই দুটো। আমি তোমাদের সাথে সবটা খুব সুন্দরভাবে শেয়ার করার চেষ্টা করেছি, তোমরা দেখতে থাকো। এই পূজা প্যান্ডেলটা কিন্তু প্রত্যেক বছরই খুব সুন্দর হয়। দেখো ঠাকুরটাও কত কিউট। সো এরপর আমরা চলে এসেছিলাম আমাদের জগদীশপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির প্যান্ডেলে, মানে ওইখানেই আমরা মেন পুজোতে কাটাই, পুজোতে সময় কাটাই এখানে। ওখানে এসে ম্যাজিক শো হচ্ছিল, তাই একটু ম্যাজিক দেখছিলাম। দেন তোমাদের সাথে আমাদের পূজা প্যান্ডেলের ঠাকুরটাও শেয়ার করে দিয়েছি। সো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সো চলো, টাটা।